আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। ওযু একটি পবিত্রতা অর্জনের মাধ্যম, যা মুসলমানদের দৈনন্দিন ইবাদতের মূল ভিত্তি। এটি শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, বরং আত্মার পরিশুদ্ধতা বয়ে আনে। নামাজ, কোরআন তেলাওয়াত, তাওয়াফ এসব ইবাদতের ক্ষেত্রে ওযু অপরিহার্য। মুসলিম শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুন্দর করে ওযু করে তার শরীর থেকে এমনভাবে গুনাহ ঝরে পড়ে যেভাবে গাছ থেকে পাতা ঝরে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের অপর এক হাদিসে আছে, লা তুকবালু সলাতিন বিগয়রি তুহুরিহিম, ওযু ছাড়া কোনো ইবাদত কবুল হয় না। যে ব্যক্তি সুন্দর করে ওযু করে, ওযুর শেষে কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে আটটি দরজা খুলে দেবেন। সুবহানাল্লাহ। সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন আমরা এই অজুর ক্ষেত্রে অনেক ভুল করে থাকি, মারাত্মক ভুল, যার কারণে আমাদের এই পরিপূর্ণ অজু হচ্ছে না। আমরা অজুর শুরুতে কি করি? প্রথমে হাত ধুই, তাই না? প্রথমে আমরা হাত কবজি পর্যন্ত সুন্দর করে ধুই, এটাতে আমাদের প্রথম কাজ, তাই না? না, আমাদের প্রথমে একটি কাজ আছে। কি কাজ? বিসমিল্লাহ পড়া। বিসমিল্লাহ পড়া প্রথম কাজ। ওলামা একরাম বলেন, যদি কেহ বিসমিল্লাহ পাঠ না করে তবে তার অজু নষ্ট হয়ে যাবে, অর্থাৎ অজু হবে না। যদি কেউ ভুলেও না পড়ে, ভুলে, ইচ্ছা না, ভুলেও যদি কেউ এই বিসমিল্লাহ বাদ দিয়ে দেয় তবে তার অজু হবে না। যদিও বিসমিল্লাহ পড়া অজুর একটি সুন্নাত, কিন্তু অধিকাংশ ওলামা একরাম বলেন যদি কেউ ভুলে বিসমিল্লাহ পাঠ না করে, না পড়ে তবে তার অজু হয়ে যাবে, কিন্তু সে পরিপূর্ণ অজু থেকে বঞ্চিত হয়ে গেল। কিন্তু আমরা দেখা যায় যে অনেক সময় আমরা তাড়াহুড়ো করতে গিয়ে বন্ধু বান্ধবের সাথে আমরা আড্ডা দিই, তাড়াহুড়ো করে উজু করে জামা ছুটে যাচ্ছে, হ্যাঁ, এভাবে করে আমরা এই বিসমিল্লাহ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। সুতরাং আমরা অজুর শুরুতে আমরা খেয়াল করে এই বিসমিল্লাহ পাঠ করে অজু শুরু করে দিব।
এরপরে দ্বিতীয় যে ভুলটি আমরা করে থাকি, এটা দেখা যায় যে আমাদের দেশে শতকরা আটানব্বই জনই এই ভুলটা করে থাকে। বুখারী শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি উদু। আমি যদি কষ্টদায়ক মনে না করতাম তবে আমার উম্মতের জন্য প্রত্যেক উজুর শুরুতে মেসওয়াক করাকে বাধ্যতামূলক করে দিতাম। অথচ আমরা এই মেসওয়াক করি না। শতকরা আটানব্বই জন এই মেসওয়াক থেকে আমরা দূরে সরে আছি, মেসওয়াক করি না। অথচ এই হাদিসের দিকে লক্ষ্য করে দেখা যায় যে অজুর কত বড় একটি সুন্নাহ আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, যার জন্য আমাদের পরিপূর্ণ অজু হচ্ছে না। আর অজু দিয়েই তো আমরা সলাত আদায় করি, আর সলাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আমরা এই অজু দিয়ে যদি আমরা সলাত আদায় করি, এই সলাত কি আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে? প্রিয় ভাইরা, তৃতীয় নম্বরে আমরা যে সমস্যাটা করি এটা হচ্ছে কুলির মধ্যে। আমরা কিভাবে কুলি করি? পানি নেই, এবার ফেলে দিই, তাই না? এভাবেই করি। কিন্তু হাদিসের পরিভাষায় কুলিকে বলা হচ্ছে মাদমাদা, আরবি শব্দ। এটার অর্থ হচ্ছে কি যে কুলকুচি করা বা মুখের ভিতরে পানি নিয়ে ঘুরিয়ে তারপরে ফেলা। তো হাদিসে অনুযায়ী যদি আমরা এটা করতে চাই তাহলে কি করতে হবে? পানি মুখের ভিতরে নিয়ে কুলকুচি করব, অর্থাৎ মুখের ভিতরে নিয়ে ঘুরিয়ে তারপর ফেলবো, হোক এক সেকেন্ড দুই সেকেন্ড আমরা ঘুরিয়ে ফেলবো। এভাবে যদি করি তাহলে আমাদের যে মূল যে পরিপূর্ণ উজুর যে সিস্টেম, হ্যাঁ, যে তারতিব বা নিয়ম, সেই নিয়মটা আমাদের পরিপূর্ণ হচ্ছে আর আমাদের অজুটাও সুন্দর হচ্ছে। কিন্তু আমরা যেটা করি এটা আমাদের কুলি হচ্ছে না, হ্যাঁ, মুখে পানি নেওয়া হচ্ছে, ফেলে দেওয়া হচ্ছে। তো হাদিসের পরিভাষায় যে মাদমাদা, অর্থাৎ পানিকে মুখের ভিতর নিয়ে কুলকুচি করা, কুলকুচা করা বা ঘুরিয়ে পানিকে মুখের ভিতরে ঘুরিয়ে ফেলে দেওয়ার কথা বলা হচ্ছে। কিন্তু আমরা এই হাদিস অনুযায়ী দেখা যাচ্ছে যে আমাদের এই কুলি সমস্যা, অধিকাংশ মানুষ এই দ্রুততার কারণে এটা করে থাকে। বিশেষ করে মা বোনেরা সংসারের পিছনে প্রচুর কষ্ট করেন, সীমাহীন কষ্ট। তো ব্যস্ততার কারণে তারা দেখা যাচ্ছে যে অনেক সময় পাক করতেছে, নামাজের রক্ত চলে যাচ্ছে, দ্রুত উজু করতেছে। তো দেখা গেছে যে এই হাদিস অনুযায়ী যেভাবে পরিপূর্ণ উজু করা দরকার, এই উজু থেকে আমার মা বোনরা বঞ্চিত হচ্ছে। সুতরাং মা বোনরা আপনারাও খেয়াল করে এই উজুগুলো করবেন। চার নম্বর বলা হচ্ছে যে নাকে পানি দেওয়া। হুম, আমরা নাকে কীভাবে পানি দিই? নাকে পানি ছিটাই, নাকে পানি ছিটাই, এভাবে করে পানি মারি। অনেকে আছে আঙ্গুল ব্যবহারও করে, অনেকে করিও না, এভাবে ছিটাই, এটাকে বলে ছিটাই। কিন্তু বলা হচ্ছে কি ইস্তেনশাক, অর্থাৎ পানি নাকে টেনে নেওয়া। হাদিসের পরিভাষায় বলা হচ্ছে ইস্তেনশাক, নাকে পানি টেনে নেওয়া। এখন আমরা নাকে পানি কীভাবে টেনে নিব?
সুন্দর হাতের কষে আপনি পানি নিলেন, নাকটা পানির ভিতরে চুবিয়ে আস্তে করে টান দিলেন, হবে কি আপনার এই নাকের ভিতরে পানি পৌঁছে যাবে। এখন হয়তো বলবেন যে নাকের ভিতরে পানি পৌঁছাতে গেলে সমস্যা, মস্তকে যাওয়ার সম্ভাবনা থাকে, বা হাসি আসে, কাশি আসে, ঠান্ডার সমস্যা। তো এক্ষেত্রে ইসলাম আপনার জন্য সহজ করে দিচ্ছে। ইসলাম কোনো কষ্ট আপনাকে দেয় নাই। আপনার যদি শারীরিক সমস্যা দেখা দেয় বা সমস্যা হয়, এক্ষেত্রে আপনি যদি নাকটা একটু পানির ভিতরে একটু চুবিয়ে রাখেন বা হালকা একটু টান দেন বা টান নাই দেন, তবে আশা করা যায় যে পানি কিছু হলেও আপনার নাকের ভিতরে চলে যাবে এবং আপনার অজুর এই পরিপূর্ণ যে সুন্নত, এই সুন্নতটা আপনার আদায় হয়ে যাচ্ছে। এরপরে নাক থেকে পানি ঝাড়া। আমরা অনেকে নাকে পানি ঝাড়ি না, ওই টান দিছি ওই পর্যন্ত শেষ। অর্থাৎ হাদিসের পরিভাষায় বলা হচ্ছে এই নাকের পানিকে বের করাকে বলা হচ্ছে ইস্তেনসার, অর্থাৎ নাক থেকে পানি ঝেড়ে ফেলা, ঝেড়ে ফেলা, নাক পরিষ্কার করা, ঝেড়ে ফেলা। হুম, এটা আমরা খেয়াল করে ইনশাল্লাহ আদায় করব। এরপরে ছয় নম্বর হচ্ছে আঙ্গুল খিলাল করা। আমরা আঙ্গুল কীভাবে খিলাল করব? এই এভাবে আঙ্গুল খিলাল করলে নাক আঙ্গুলের ফাঁকে যে শুকনো জায়গা থাকার সম্ভাবনা থাকে, অনেক সময় হাত মিলিত থাকলে এভাবে পানি ঢোকে না, বিশেষ করে শীতের সময়। তো আমরা যদি এভাবে করি, মর্দন করি, তাহলে আমাদের এই পানি পৌঁছে যাচ্ছে সব জায়গায়, আর শুকনো থাকার কোনো সম্ভাবনা থাকছে না। তো হাত তো এভাবে আমরা আঙ্গুল খিলাল করলাম। পা, পায়ের ক্ষেত্রে করতে হবে কি, এই বাম হাতের এই কোনোই আঙ্গুল দিয়ে আমরা হাত পায়ের আঙ্গুলে খিলাল করব, ঠিক আছে? অর্থাৎ ডান পা বাম পা আমরা এই হাতের আঙ্গুলে দিয়ে কোনোই আঙ্গুল দিয়ে আমরা খিলাল করব সুন্দর করে, যাতে করে পানি আঙ্গুলের ভাঁজে ফাঁকে সব জায়গায় আমাদের পানিগুলো পৌঁছায়। সবসময় খেয়াল রাখবেন যে নেক কাজে কিন্তু শয়তান ধোকা দেয়। হ্যাঁ, নেক নিয়তে নেক কাজে শয়তান ধোকা দেয়। সে চায় আপনি যাতে তাড়াতাড়ি করে অজু করেন, আর আপনার অজুর এই সুন্নাহগুলো আদায় না হয়, ফরজগুলো আদায় না হয়, আপনার অজু নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট অজু দিয়ে আপনি নামাজ আদায় করেন, এটাই হলো শয়তানের কাজ। তো এই জন্যে আমরা এগুলো খেয়াল করে আদায় করব। এরপরে আট নম্বর কাজ হচ্ছে যে কোনো অঙ্গ যাতে শুকনো না থাকে সেদিকে সজাগ দৃষ্টি রাখা। হ্যাঁ, এগুলো তো আমি সুন্নত মারাত্মক ভুলগুলো আদায় করলাম। বিশেষ করে ফরজ যে চারটি আছে, ফরজ যদি আপনার আদায় না হয়, সমস্ত মুখমণ্ডল ধৌত করা, হ্যাঁ, এই যে পায়ে মাথার ইয়া চুলের গোড়া থেকে থুতনির নিচ, কানের লতি থেকে অপর কানের লতি, এটা সুন্দর করে ধোয়া, এটা হলো ফরজ। দুই হাতে কনুই সহ সুন্দর করে ধোয়া ফরজ। মাথা মাসাহ করা, হ্যাঁ সুন্দর করে, তারপরে কানের ভাঁজে ভাঁজে পানি পৌঁছানো, হ্যাঁ মাসাহ করা, পায়ে টাকনু সহ সুন্দর করে ধৌত করা, এই চারটে ফরজ। এখন এই ফরজের ক্ষেত্রে যদি আপনি ভুল করেন তবে তো আপনার অজু হবেই না। আর যেগুলো বললাম অজু হয়, কিন্তু আমাদের পরিপূর্ণ অজু হয় না। দেখা গেছে ভালো রেজাল্ট করেও চাকরি পাওয়া যায় না। আর যদি আমরা এই মোটামুটি টাইনা মাইনা যদি এইভাবে উজু করে যদি আল্লাহর কাছে সালাত আদায় করি, এই সালাত আল্লাহ তাআলা কতদূর গ্রহণযোগ্য করবেন আল্লাহ ভালো জানেন। এই জন্য আমরা আসুন আমরা চেষ্টা করি এবং খেয়াল করি, অজুর দিকে খেয়াল করে সুন্নাত অনুযায়ী আমরা অজু করি এবং এই অজু দিয়ে মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দী করে মহান আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করি। প্রিয় ভাইরা, জীবনে অনেক ভিডিও অনেক কিছু আপনি শেয়ার করেছেন ইসলামের স্বার্থে আপনার এক ভাইকে জানানোর উদ্দেশ্যে এই গুরুত্বতম ভিডিওটি শেয়ার করুন, সওয়াবের অধিকারী হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।